আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের পূবাইল পিজন ক্লাবের পুরুস্কার বিতরণী অনুষ্ঠান, অনুষ্ঠানের ট্রফি এগুলা। মাশাআল্লাহ, ট্রফিগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলা পঁচিশ কিলো যারা খেলছে তাদের ট্রফি। পঁচিশ পঁচিশ কিলো ট্রফির মধ্যে পাঁচটা হলো চ্যাম্পিয়ন ট্রফি, এক দুই তিন চার পাঁচ, আর একটা হইলো সেকেন্ড ট্রফি, আর এই দুইটা হইলো pigeon of the tournament. Pigeon of pigeon of the টুর্নামেন্টের এই একটা, আর এটা হলো একান্ন কিলোর পিজন অফ the tournament, এটা হলো পঁচিশ কিলোর পিজন অফ the tournament. আর এখানে দুইটা সান্ত্বনা পুরস্কার, আর একান্ন কিলোর চারজন চ্যাম্পিয়ন পিছনে আছে, আর এটা সেকেন্ড প্লেস পুরস্কার, আর এই দুইটা হলো থার্ড প্লেস পুরস্কার। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমাদের অতিথিবৃন্দরা স্টেজের সামনে বসছে এবং যারা আছেন সদস্য এবং আমাদের ক্লাবের বিভিন্ন পার্টিসিপেট, দূর দূরান্ত থেকে আসা আমাদের বিভিন্ন অতিথিবৃন্দ, তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
কোরআন তেলাওয়াত দিয়ে ইনশাআল্লাহ আমাদের মাঝে কোরআন থেকে তেলাওয়াত করবে সিফাতুল্লাহ।
ভাই কই? ভাই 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 তাড়াতাড়ি। ও ইয়ে ছেলে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء. صدق الله العظيم.
চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দুই তিন বছর চালানোর পর আমরা সিনিয়র অনেকে কবুতর পালা ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে ক্লাবটি আর সচল থাকে না। গত বছর দুই হাজার কিলো
আচ্ছা
ময়মনসিংহ রোড আর একটা একান্ন কিলো ময়মনসিংহ রোড, দুইটা টুর্নামেন্টে আমাদের প্রথম বছরে পনেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করে।
আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যারা এই টুর্নামেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের পুরস্কার বিতরণ করব। পাশাপাশি
ধন্যবাদ আমাদের পূবাইল পিজিয়ন ক্লাবের সম্মানিত সভাপতি, অদ্য অনুষ্ঠানের উপস্থাপক আনিসুর রহমান সবুজ ভাইকে। আরো ধন্যবাদ জানাচ্ছি দূর দূরান্ত থেকে আগত আমাদের অতিথিবৃন্দ, এলাকার সিনিয়র জুনিয়র ভাইবৃন্দ এবং আমাদের ক্লাবের সদস্য।
নাই। আমার এই সামনে যারা বসে আছে, যেমন শাহেদ আছে, শাহেদ অনেক পুরান প্লেয়ার এবং অনেক ভালো প্লেয়ার, ও এখানে আসছে, একটা তালি দেন শাহেদের জন্য। এবং আমার খুব কাছের ছোট ভাই, ঠিক আছে, বা তারপর মহিন ভাই আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এইটা, যে আমি নিজেই ছোট কবুতর পালক, শখে কবুতর পালি, এতটুকুই। আর যারা
আজকে পূবাইল পিজন ক্লাব চব্বিশ সালের আয়োজিত টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এখানে অনেক পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছেন। এখানে চ্যাম্পিয়ন হয়েছেন অনেকেই, তিন চারজন মনে হয় চ্যাম্পিয়ন না,
পাঁচ পাঁচ নয় জন।
পাঁচজন, যাই হোক দুইটা খেলায় তো নজন চ্যাম্পিয়ন। এবং যারা অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। এবং যারা ভালো করতে পারেন নাই অদূর ভবিষ্যতে আরো আমি আমার বিশ্বাস যে ভালো করবেন। এই চ্যাম্পিয়ন ফাইট সবারই দিতে হবে, কবুতর যেহেতু সবাই পালেন।
পঁচিশ কিলো টুর্নামেন্ট এবং একান্ন কিলো টুর্নামেন্টের আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সবাই, বিভিন্ন ক্লাব থেকে আগত মুরব্বীজনেরা এবং এলাকার সকল ভাই বোনদেরকে আমার শুভেচ্ছা। তো পূবাইল পিজন ক্লাবটা মোটামুটি আমরা এই বছরই শুরু করলাম। ইনশাআল্লাহ ক্লাবটা যাতে আরো সামনে ভালো রেজাল্ট করতে পারে, আমাদের আর বিভিন্ন পার্টিসিপেট যাতে অংশগ্রহণ করতে পারে, আমরা যাতে সামনে আরো বড় টুর্নামেন্ট খেলতে পারি, এই জন্য সকলের কাছে আমি দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
থেকে অনেক সিনিয়র সিনিয়র এখানে প্লেয়াররা আছে আর কি, যাদেরকে দেখে আমি অনুপ্রাণিত হই, তাদের কথা শোনার জন্য আসছি। তো শুনতে পারলে আমার কাছে বেশি ভালো লাগে। আর যারা যারা কবুতর পালে সবার জন্য শুভকামনা রইল। এবং আমি আশা করি এবার আমিও পার্টিসিপেট করছি এই টুর্নামেন্টে। তো আমি চিন্তা ভাবনা করছি যে পরবর্তীতে যদি আমাদের পুবাইলের আরো বড় আঙ্গিকে আয়োজন করে আরো অনেক পার্টিসিপেট থাকে, এবং বেশিরভাগ ক্লাবে এখন যেটা করে পার্টিসিপেন্ট সংখ্যা বাড়ানোর জন্য একটু ওপেন করে দেয় না, যেমন একটা কিলো করে যে এই কিলো।
ছয়জন, ছয় জনের ভিতরে পাঁচজন চ্যাম্পিয়ন, একজন সেকেন্ড পজিশন পেয়েছে, থার্ড বা এর পরবর্তী কোনো পজিশন নাই। প্রত্যেকেই প্রত্যেকেই ভালো করেছে এবং আগামী বছর যারা আমরা পঁচিশ কিলো খেলেছি, আমাদের ইচ্ছা থাকবে আগামী বছর যেন এর চেয়ে বেশি যে খেলা হবে সেটাতে অংশগ্রহণ করতে পারি।
ইনশাল্লাহ।
ওরা একটু বসায় দাও। তো এই মুহূর্তে আমরা পঁচিশ কিলো টুর্নামেন্টের পুরস্কার বিতরণী শুরু করব। প্রথমেই আমরা আমাদের যে দ্বিতীয় পজিশন আছে পঁচিশ কিলো টুর্নামেন্টের, আমিনুল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মুরব্বী এবং আমাদের অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। আমিনুল ভাই, ওনার ওনার পক্ষ থেকে একজন আসেন।
তারপর তো
আমাদের আমিনুল ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করবে হারিস ভাইয়ের পক্ষ থেকে নাজমুল ভাই। নাজমুল ভাই ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
এদিকে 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 দেখা, ওদিকে দেখা।
আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দিব। এই পর্যায়ে এই পর্যায়ে আমরা পঁচিশ কিলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে পাঁচজন, তাদেরকে পুরস্কার দিব।
এই এই ট্রফিটা
প্রথমেই প্রথমেই সোহেল রানা ভাই এবং শাহাদাত ভাই, তারা দুই ভাই একসাথে কবুতর পালে, তারা আমাদের পঁচিশ কিলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের পঁচিশ কিলো টুর্নামেন্টটা ছিল যৌথ চ্যাম্পিয়নের, যেই কারণে আমাদের পাঁচজন চ্যাম্পিয়ন।
দুইজন
ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে নাজমুল ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে আমাদের শাহাদাত ভাই এবং সোহেল ভাই। সামনে আরো ক্যামেরা লাগাও, এক ক্যামেরাকে। আচ্ছা, এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আমাদের তারেক হাসানকে।
তারপরে এটা দিব কিনা চ্যাম্পিয়ন।
সমস্যা নেই, মুরব্বী মানুষ দরকার আছে।
কামাল ভাই বাইরে আয় পড়েন।
এই মুহূর্তে আমাদের আমাদের কামাল ভাই পুরস্কার গ্রহণ করবে।
পুরস্কার হাতে লইয়া দুই চারটা কথা কইতে হইব, দুই চারটা কথা না কইলে সমস্যা।
হাসান ভাই, হাসান ভাইয়ের কাছ থেকে ঠিক আছে, আরো
না না, দুই আপনার পুরস্কার লইয়া দুই চারটা কথা কইতে হইব,
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি মুরব্বী হিসেবে দুটা কথা বললেন, আমাদের সবার কথা বলে দেন আপনি।
আসেন আসেন।
অনুভূতি।
পুরস্কার নেওয়ার আগে আমাদের সবচেয়ে মুরব্বী পার্টিসিপেন্ট কামাল ভাই, ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি সবার উদ্দেশ্যে দুই চারটি কথা বইলে তারপর পুরস্কার নেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাব আয়োজিত দুই হাজার চব্বিশ দুই বাজার থেকে এটা অনেক দিনের প্রোগ্রাম ছিল, এটা এখন বাস্তবায়ন করছে। এই জন্য।
ওদিক তাকান মুরব্বী, ওদিক তাকান। সিয়াম হাসানের পুরস্কার, সিয়াম হাসান আমাদের ফারুক ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে সিয়াম হাসান। আমাদের হাসান ভাইয়ের, হাসান ভাই ধরেন, হাসান ভাইয়ের কাছ থেকে যাও।
এই আগে খাওয়াইলেও দরকার আছে, কেউ তালি দেয় না তো।
আমাদের তো মজা শেষ ভাই।
আগে খাওয়ানো দরকার আছে, কেউ তালি দেয় না।
এখন এখন এ পর্যায়ে আমাদের পঁচিশ কিলো টুর্নামেন্টের প্রথম স্থান অধিকারী পুরস্কার গ্রহণ করবেন আমাদের আনিসুর রহমান সবুজ ভাই। ওনাকে পুরস্কার দিবে মুকুল ভাই, মুস্তাকিম ভাই। হ্যাঁ ঠিক আছে।
এবার আমরা একান্ন কিলো টুর্নামেন্টের পুরস্কার বিতরণী শুরু করছি। একান্ন একান্ন কিলো টুর্নামেন্টে আমাদের
নয় জন।
নয় জন অংশগ্রহণ করেছিল। তার ভিতরে আমরা অংশগ্রহণ করার জন্য দুইজনকে পুরস্কার দিয়ে দিচ্ছি, আর বাকি সাতজন বিভিন্ন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। অংশগ্রহণ করার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের জহির ভাইকে। জহির ভাই পুরস্কার নেবে। পুরস্কার
প্লাস্টিক নাকি?
এই পর্যায়ে ভাইয়ের হাত থেকে নানা নাতির নানা নাতি খুব জমে আমাদের, এই জন্য নানা নাতির কাছ থেকে পুরস্কার নেবে।
আমরা সবাই জানাচ্ছি সাথে আসার জন্য, শাহেদকে আমন্ত্রণ জানাচ্ছি। দুইজনে দুইজনে দাঁড়াও। ধন্যবাদ রহিমুল্লাহ ভাইকে। এই পর্যায়ে আমরা পুরস্কার,
ঠিক আছে।
আবার শ্বশুর চ্যাম্পিয়ন হয়ে জামাই সেকেন্ড হলে সমস্যা, এই কারণে এরা মিলেমিশা দুইজনই চ্যাম্পিয়ন হয়েছে। তা আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি কাকনকে তার পুরস্কারটি গ্রহণ করার জন্য। কাকনের পুরস্কারটি উঠাই দিবে আমাদের মুকুল ভাই, সাথে আরো সুলতান ভাই আছে, হারিস ভাইরা আছে। মুকুল ভাই, আপনাকে অনুরোধ করছি কাকনের পুরস্কারটি উঠাই দেওয়ার জন্য। সবাই করতালে দিয়ে, সবাই করতালে দিয়ে উৎসাহ দিব।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কাকন, একটু একটু ট্রফিটা ধরেন নি বন্ধু। হ্যাঁ ঠিক আছে,
এরিকন, এরিকন, ওই আমিনুল
ঠিক আছে।
আমিনুল আসছে।
নিজ হাতে উঠাই দিচ্ছি। আমার সাথে, আমার সাথে সুলতান ভাই আছে, মুকুল ভাই আছে। আমাদের আর মাত্র দুইটি পুরস্কার বাকি। দুইটি পুরস্কার বিজয় দেন তাহলে আমার মনে হয় সুন্দর হয়, একজনের হাত থেকে না নিয়ে সবার হাত থেকে নেওয়া যাবে। আর আমি
আকর্ষণ, প্রধান আকর্ষণ যে দুইটা পুরস্কার দুইটা টুর্নামেন্টের জন্য, একান্ন কিলোর জন্য একটা পিজন অফ the tournament এবং পঁচিশ কিলোর জন্য একটা পিজন অফ the tournament. এই পুরস্কারটা আমাদের অনুরোধ করবো আমাদের সকলের হাত থেকে ওনার পুরস্কারটা নেওয়ার জন্য। সকলে একটু একটু চাই আসুক, ব্যানার না
হ্যাঁ, আরেকজন আরেকজন একজনের হাত ধরেন দিলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আরে হইছে,
হ্যাঁ দেখা যাইতাছে, দেখা যাইতাছে। ওকে ওকে, সবাই এদিকে।
ওনাকে আমাদের পক্ষ থেকে পুরস্কারটা নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব। সবুজ ভাই, হ্যাঁ।
দুই কথাই কথাই
ফটো সেশন চলবে, সবচেয়ে বড়টা পাইলে।
ভিউয়ার্স, এই পর্বে আমাদের অতিথিবৃন্দদের আপ্যায়নের পর্ব চলতেছে। তো সবাই খাওয়া দাওয়া করতেছে ফুর্তিতে। আহ সবাইকে অনেক ধন্যবাদ।
খেলা হবে, খেলা হবে,
হবে আমরা এখন প্রস্তুতি নিব খেলার জন্য।
হবে হবে।